শুধু তাই নয়, বাংলার সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের এনসিটির নর্মস অনুসারে আমরা যোগ্যতার মাপকাঠি পূরণ করেছি, সেই কথাগুলো কিন্তু আমরা সাংবাদিক বন্ধুদের বলেছি। কারণ আমরা যে দাবিকে প্রতিষ্ঠিত করতে চাই, যে দাবিকে আমরা সামনে রেখে এগোচ্ছি, আপনারা জানেন এক তিন দু হাজার চব্বিশে আমাদের জিওতে কি দেখেছি আমরা, যারা গ্রুপ ডিতে কর্মরত আছেন তারা, যাদের যোগ্যতা মান হচ্ছে কত, অষ্টম শ্রেণী পাস, আর আমরা পার্শ্ব শিক্ষক প্রাইমারিতে উচ্চ মাধ্যমিক আর আপার প্রাইমারিতে graduation with two years D El Ed, এটা হচ্ছে আমাদের যোগ্যতার মাপকাঠি। আমরা যোগ্যতার মাপকাঠি পূরণ করেছি। আমরা সাংবাদিক বন্ধুদের বোঝাতে সক্ষম হয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে একজন গ্রুপ ডি কুড়ি বছর কাজ করলে সে পাবে সাঁইত্রিশ হাজার টাকা, আর একজন গ্রুপ সি পাবেন উনচল্লিশ হাজার টাকা। এটা হতে পারে না। এটা আমরা মনে করি এটা একটা কালো আইন। আমরা মনে করি এবং শ্রদ্ধার সঙ্গে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি সংবাদ মাধ্যমের সামনে যে আমরা আমরা নিশ্চিত আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে না, বা আমরা আমাদের কথা বোঝাতে পারছি না। আর আমরা এমন একজনকে পেয়েছি যাকে আমরা কিছু টিচাররা মাথায় তুলে রেখেছি, উনি শুধুমাত্র ওই একটা জায়গায় যাই, সেটা আমি বলছি না। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের জীবন যন্ত্রণার কথাগুলো সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে পারছি না। আজকে সেটা আমরা সংবাদ মাধ্যমের মধ্যে জানিয়েছি। আর আরেকটা কথা বলি, দ্বিতীয় দাবি হচ্ছে মহিলাদের সিসিএল, অর্থাৎ যেন মনে হয় যে মহিলা পার্শ্ব শিক্ষিকাদের সন্তান নেই, তাদের মানুষ করার কোনো দরকার নেই। তো এত একটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দাবি, যে দাবি পূরণ করতে গেলে সরকার বাহাদুরের একটা টাকাও একটা নয়ও খরচা নেই, কিন্তু আমরা বোঝাতে পারিনি। শুধু তাই নয়, একদিন আমাদের সেই সভাপতি বলেছিলেন, তিনটা জেলাকে নিয়ে মিটিং হয়েছিল যে যদি সিসিএল দেওয়া হয় না, যদি সিসিএল দেওয়া হয় সমস্ত স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। ভাবতে পারছেন তার মানসিকতা কি? তা আমাদের ভাবার সময় এসেছে। কার হাতকে আপনারা শক্ত করবেন আপনাদের ভাবতে হবে। এবং তিন নম্বর দাবি আমরা রেখেছি সংবাদ মাধ্যমের সামনে, বিবাহ সূত্রে পার্শ্ব শিক্ষিকাদের ট্রান্সফার। যেহেতু সময়টা শেষ হয়ে যাচ্ছে, বলার সময় নেই, আমি আরেকটা লাস্ট দাবি বলছি, যে দাবিটা রেখেছি তার পক্ষে অনেক কথা আমরা সংবাদ মাধ্যমকে বলেছি। চতুর্থ দাবি হচ্ছে, কর্মরত অবস্থায় যদি কোনো পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকা মারা যান, তার গ্র্যাচুইটির টাকাটা যাতে সম্পূর্ণ পায়। কারণ আমরা জানি যে কোনো পার্শ্ব শিক্ষক হয়তো কুড়ি বছর চাকরি করছেন, এবার দেখা গেল হুট করে সে মারা গেলেন, সে কিন্তু গ্র্যাচুইটির টাকাটা পাবেন না। আর আমি যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি বারো বছর চাকরি করেন, বারো বছর চাকরি করার পর অবসর নেন, সে আবার গ্র্যাচুইটির টাকাটা পাবেন, এটা হতে পারে না। তাই গ্র্যাচুইটি টাকা টাকা যাতে সবাই পায়, এই বিষয়টা আমরা সংবাদ মাধ্যমকে জানিয়েছি। আর আগামী দিনে আমরা এই চার দফা দাবি নিয়ে আমাদের ডক্টর আব্দুল সালাম বাবু বললেন, আমাদের এই চার দফা দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, দপ্তরের শিক্ষামন্ত্রী এবং সাংসদ মাননীয় অভিষেক ব্যানার্জির কাছে আমরা যাব। আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা জোটবদ্ধ হন, আমাদের সঙ্গে থাকুন। আমরা আশা করি আমরা সফল হব হব এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।